আ শাকিব খান তো আমার স্বপ্নের নায়ক। একদম ক্রাশ যেটাকে বলে। তো একদম ক্রাশ হবে দেখে কি একদম ছক্কা মারার সুযোগ করে দিব, এটা তো হতে পারে না।
এবং পাশাপাশি আমরা একটু যদি কলকাতায় দেখি যে আমরা একটা সময় জিৎ এবং দেব এদের এদের অনেক বড় ফ্যান ছিলাম এবং ওই কাতারে শাকিব খান।
হ্যাঁ। হ্যাঁ।
এই ব্যাপারটা এবং আ আ আপনি একটা এ এ প্রশ্ন ছেড়ে গিয়েছেন যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বাহিরের দেশে, মানে এই ব্যাপারটা।
এটা, <chuckles> এটা কি বলবো? এটাও মানে ফিলিংস গুড, খুবই ভালো। এটা কিছু বলার নেই। আলাদা আলাদা করে এটা সবাই জানে।
একটু মেনশন করে বলেন যে সেটা হলো যে জিৎ এবং দেব এবং তাদের কাতারে কিন্তু আমাদের শাকিব খান এবং পাশাপাশি, পাশাপাশি আমরা বলিউডেও কিন্তু অনেকেরই মানে অনেক স্টার আছে যে তাদের কাতারেও কিন্তু আমাদের শাকিব খান যায়।
হুম। হ্যাঁ।
মানে এই ব্যাপারটা।
যায়, যায়, যায়।
জি।
আ সেটা তো খুবই গর্বের বিষয়। মানে এটা অন্য কোনো নায়ক হলে পারত না। এটা একমাত্র শাকিব খান বলেই পসিবল হয়েছে। আর একটা জিনিস বলতে গেলে খুবই ভালো লাগে যে যখন বাহিরের দেশের আর্টিস্টরা আ আমাদের শাকিব খানের প্রশংসা করে, তখন কিন্তু গর্বে একদম বুকটা ভরে যায় যে আমাদের আ বাংলাদেশেও একজন শাকিব খান আছে। তো এই জিনিসটা দেখলে তখন একদম গর্বে বুকটা ভরে যায়।
যেই হিরোকে দেখে গর্বে বুকটা ভরে যায় সেই হিরোকেও তো আপনি নিজেও বলেছেন যে ছক্কা মারে।
হ্যাঁ।
মানে দুই দুই টা ছক্কা মেরেছে। মানে তাকে একটু মানে নেগেটিভ বলা হলো কিনা? মানে এটা।
না, না নেগেটিভ কেন হতে যাবে? আপনার ক্রাশ যদি আ এরকম করতো তাহলে আপনার কি মনে একটু জেদ জাগতো না? আমার ক্রাশ দুই দুই টা নায়িকাকে ধরে ছক্কা মেরে দিছে। এটা এটা একটু জিদ তো মনে লাগবেই, তাই না? তার সাথে আমার দেখা হচ্ছে না, কথা হচ্ছে না। এই ক্ষোভটা থেকে হচ্ছে এই কথাটা বলা। কারণ হচ্ছে <tsk> নিজের ক্রাশকে যদি দেখি না বিবাহিত বা উম এটা তখন না খুবই ইয়ে লাগে। ক্রাশ তো ক্রাশই, বুঝেনি তো।
সামনাসামনি যখন শাকিব খানের সাং- সঙ্গে হবেন, মানে সেই সময়টা কি সেই ছক্কা মারার কথাও কি তাকে বলবেন আপনি?
হ্যাঁ, অভিমান করে বলব যে, "তুমি আমার ক্রাশ ছিলা, তুমি কেন ছক্কা মারছো? তুমি এটা না করলেও পারতা। তাহলে তোমাকে আমি মাথায় তুলে রাখতাম।" <chuckles>
যেহেতু ছক্কা মেরেই দিয়েছে, সেই জায়গাতে মানে নিজের আবার ইনভলভ হবার ইচ্ছা আছে কিনা?
<laughs> ভাই, এটা আমাকে সবাই বলতেছে। কেন ভাই? <tsk> মানে আ শাকিব খান তো আমার স্বপ্নের নায়ক। একদম ক্রাশ যেটাকে বলে। তো একদম ক্রাশ হবে দেখে কি একদম ছক্কা মারার সুযোগ করে দিব, এটা তো হতে পারে না। তার সাথে হচ্ছে আর্টিস্ট হিসেবে কাজ করব। সে আমার সাথে কাজ করবে। তো এইটা থেকে হচ্ছে আমাদের ইয়েটা ভালো থাকবে। বাট হচ্ছে ছক্কা মারামারির ভিতরে ভাই আমি নাই। আমার খুব ভয় লাগে ছক্কা মারার যে ব্যাপারটা।
কিন্তু মনে, মনে তো সে ক্রাশ। কিন্তু সেই জায়গাতে অ্যা মানে যখন তার সঙ্গে কাজ করবেন, অ্যা মানে কোন কারণবশত যদি তার সঙ্গে সেই বন্ডিংটা হয়ে যায়, তাহলে কি ছক্কা মারার সুযোগটা তাকে দিয়ে দিবেন কিনা?
হুম।
আ ছক্কা মারার সুযোগ তখন দিব না। তবে আমার অনেক স্বপ্ন কি জানেন? আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে। যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে। তবে হবে, আস্তে, আস্তে হবে।
আপনি একটু লজ্জা পাইলেন নাকি?
<chuckles> ক্রাশের ব্যাপারে কথা বলতে তো লজ্জা লাগেই। সে তো ক্রাশ, তাই না?